আজকের ব্রেকিং নিউজ, শেহজাদকে মাসে তিন লাখ টাকা দেয় শাকিব খান। এবার গোপন তথ্য ফাঁস করে দিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এবার অপু বিশ্বাস নিজে একটি ইন্টারভিউ বললেন, বুবলি যতই না না করুক ও অনেক বেশি শিয়ানা। সে সাকিবকে ব্ল্যাকমেল করে সন্তানের জন্য মাসে তিন লাখ টাকা নেয়, কিন্তু সেটা সে গোপন রেখে সবার কাছে এটাই বলে বেড়ায় যে সাকিব তার সন্তানের কোনো দায়িত্ব পালন করে না। বাবা হিসেবে আমার মনে হয় সাকিব তার সন্তানের জন্য
যখন সাকিব সাকিব করে তো কেন করব না? আমি তো সাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার।
তার সব দায়িত্ব পালন করে। জয়ের জন্য যেমন দায়িত্ব পালন করছে, বীরের জন্য তেমনই সে দায়িত্ব পালন করে। প্রতি মাসে বুবলির অ্যাকাউন্টে তিন লক্ষ করে টাকা চলে যায় সাকিবের অ্যাকাউন্ট থেকে। আপনাদের যদি বিশ্বাস না হয় সাকিবের পিএস এর সঙ্গে কথা বলতে পারেন, অবশ্যই তার কাছে সকল তথ্য প্রমাণ আছে।
আমার সন্তানের প্রতি আমার ভালোবাসা থাকবেই।
এবং শাকিব খান এতটাও খারাপ বাবা না যে সন্তানের দেখাশোনা করবে না এবং খরচ দিবে না। এগুলো বুবলির সম্পূর্ণ সাজানো একটি নাটক। সবসময় সাকিবকে সবার কাছে ছোট করার জন্য এবং হেয় করার জন্য এ ধরনের বাজে কথা বলে থাকে। এই মহিলা অনেক বেশি খারাপ। নাটক করে যেমন বীরকে দুনিয়ায় নিয়ে এসেছিল, এখন যেন আবারও সেই নাটক করছে একইভাবে।